ভালো?
কেমন ভালো?
কেমন ভালো? যেমন আল্লাহ রাখছে ওরকম।
খাওয়া দাওয়া করেন না মনে হয় না?
অত ভালো থাকলে তো খাওয়া দাওয়া কি করুম, মাটা খুব অসুস্থ তো, তাই অনেক টেনশন আছে।
খাওয়া দাওয়া করেন নাই? মনে কোনো হাসি না, মানে খুব চিন্তা চিন্তা আছেন এমনটা।
চিন্তা ভাবনাই তো বেশি, কারণ আমার মার পেটের মধ্যে টিউমার হয়েছে, আমার বাবা নাই, আর আমার নাম তো সুমাইয়া।
আচ্ছা,
আমি খুব কষ্টে আছি, আমার ভাই বোনও নাই, আমি একা। আমার মায়ের আমার দেশের বাড়ি মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আমি এখন ঢাকায় থাকি। মা জোগালি কাজ করতো, 2 মাস ধরে কাজ করতে পারে না, তার পেটের মধ্যে টিউমার হয়েছে, খুব কষ্টে আছে, ওই টেনশনেই আছে এখন।
তো এখন প্রতিবেদনের সামনে আসার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য যে যদি ভালো কেউ পাশে পাই, হেল্প সহযোগিতা করে। জীবনে তো কোনোদিন প্রতিবেদন করলাম না, বুঝলাম না, অনেক আশা করে আইছি যদি কেউ অন্তত আমার মার লিগা পাশে খাড়ায় বা আমারে যদি বিয়ে শাদী করতে চায় তাহলে আমি বসমু, যদি পছন্দ করে কেউ।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার বাবা বাইসা থাকতে যখন আমার বিয়ে ঠিক হয়েছিল, বিয়ের দিনই বিয়ে ভেঙে গেছে।
কেন?
বিয়ে ভাঙছে, যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল সেই ছেলেটা মনে করেন তার আগেই সম্পর্ক ছিল অন্যজনের সাথে, কিন্তু এগুলা গোপন আছিল, জানাজানি হয় নাই। কিন্তু বিয়ে যেদিন গায়ে হলুদ মলুদ সবকিছু হয়েছে, যেদিন বিয়ে সেদিন মনে করেন সে ওই মেয়েটারে নিয়ে বাইরে গেছে। বাইরে যাওয়া আমার বিয়েটাও গেল, আমার ভাগ্যটা এই পর্যন্তই।
প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। এরকম বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা প্রতিবেদনে তুলে ধরি। তো এখানে বিভিন্ন মানুষের যে সকল কথা এই অনুষ্ঠান মাধ্যম দিয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, অবশ্যই আমরা চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নিব না। তবে যদি কোনো আর্থিক লেনদেন থাকে, সবাই যে কোনো কিছু যাচাই বাছাই করে নেওয়া ভালো। তা এখন প্রতিবেদন করলে কি আপনি কি বিয়ে শাদী করবেন না? সবাই তো বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করতে চান?
ভাই, বেশিরভাগ সবাই তো বিয়ে করতে চায় শুনি মানুষের মুখে, আবার কেউ কেউ বিয়ে করো। আমি তো জীবনে করি নাই, কেমনে বুঝুম? এখন করলাম, যদি কেউ পাশে খাড়ায় ওরকম, অন্তত আমার মাটার লেগে, আমার মা ছাড়া তো এই দুনিয়ায় কেউ নাই, বুঝছেন? আমার মাটা খুবই অসুস্থ। এখন যদি কেউ ওই ই করে আমার পাশে খাড়ায় তাহলে মনে করেন আমার লেগেও ভালো। আর যদি অসহায় ভাইবা, গরিব ভাইবা, মনে করেন এতিম ভাইবা যদি পাশে খাড়ায়, এখন ওইটা হ্যাঁ ইচ্ছে যারা খাড়াই।
আচ্ছা, তো প্রিয় দর্শক,
দয়া দয়া করে যদি কেউ পাশে খাড়ায় তাহলে যদি পছন্দ করে বিয়ে শাদী বসমু।
আপনার নামটা কি যেন বললেন?
আমার নাম সুমাইয়া।
তো প্রিয় দর্শক, যদি কেউ সুমাইয়ার সাথে যোগাযোগ করতে চান তাহলে করতে পারেন। তবে এই নাম্বারটির মাধ্যমে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার থাকবে না। তার নাম্বারটি হলো 01838914072, 01839।
14072, 01838914072। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই আমরা দায়ী থাকবো না। কিন্তু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শকরা সবাই ভালো মন নিয়ে ফোন দিয়েন, যিনি আমার মারে আমারে পাশে ভালো মন নিয়ে ফোন দেন, পাশে খাড়ায়েন, হেল্প সহযোগিতা কইরেন, এটাই আপনাদের কাছে আশা করি।
তো দর্শক আমরা।